তার মধ্যে কমার্শিয়াল বেশ কিছু আইটেম এখানে এখনও ব্যান্ড আছে, প্রায় 18টা আইটেম ব্যান্ড আছে। যতগুলো পোর্ট আছে সবচেয়ে বাজে রোড হলো আমাদের বুড়িমারি পোর্ট। যেহেতু অন্য পোর্টে কম দামে যাচ্ছে, তাহলে আমাদের এখানে কেন আসবে না?
লালমনিরহাটের বুড়িমারী স্থলবন্দর দেশে দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। প্রতি বছর এই বন্দর থেকে সরকারের রাজস্ব হয় শত কোটি টাকার বেশি। তবে সম্প্রতি বন্দরটির নিকটবর্তী নতুন বন্দরগুলো চালুর কারণে ব্যবসায়ীদের কঠিন প্রতিযোগিতার মুখোমুখি হচ্ছেন। ব্যবসায়ীদের অভিযোগ, আমদানি খরচ বৃদ্ধি, ব্যাংকের উচ্চ সুদ এবং প্রতিদিনের খরচ বৃদ্ধি তাদের ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা কঠিন করে তুলছে।
পোর্টের বিজনেসের অবস্থা ওভারঅল খারাপ। আমাদের এখানে মেজর কাজটাই হয় ভুটানের, আর এই নানা সমস্যার কারণে ভুটানের কাজটাও আমাদের দিন দিন কমে যাচ্ছে। অন্য অন্য পোর্টে ব্যবসায়ীরা বেশি আগ্রহ পোষণ করছে। ইন্ডিয়ান যে কাজগুলো হয়, ইন্ডিয়ান কাজটা আমাদের জানেন এখানে 80% কাজই হলো পাথরের, আর বাকি 20% যেগুলো আসে আদার্স আইটেম, তার মধ্যে কমার্শিয়াল বেশ কিছু আইটেম এখানে এখনও ব্যান্ড আছে, প্রায় 18টা আইটেম ব্যান্ড আছে। আমাদের ট্রান্সপোর্টেশনটা খুবই বাজে, আমাদের ট্রান্সপোর্ট কস্ট বেশি, আমাদের রোড সবচাইতে বাজে। যতগুলো পোর্ট আছে সবচেয়ে বাজে রোড হলো আমাদের বুড়িমারি পোর্ট। দেখা যায় যে কাজ খুব ছোট, বাট বদনামটা অনেক বড় হয়ে গিয়েছে। আপনারা জানেন যে এর মধ্যে ওই বেশ কিছু গাড়িতে আপনার দেখা গেছে যে খুবই সামান্য জিনিস পাওয়া গিয়েছে, সেটা ড্রাইভাররা নিয়ে আসে ক্যাবিনে করে, যেটার আপনার সাফারার হলাম আমরা ইম্পোর্টাররা, এক্সপোর্টাররা আর সিএনডএফরা। আর আমরা তো আমাদের দাবিটা জানাবোই, আমরা চাই হলো কম দামে পণ্য। যেহেতু আমাদের দাবিটা অযৌক্তিকও না, যেহেতু অন্য পোর্টে কম দামে যাচ্ছে, তাহলে আমাদের এখানে কেন আসবে না? অবশ্যই উদ্যোগ নেওয়ার প্রয়োজন আছে, তাদেরও সহযোগিতার প্রয়োজন আছে। আমরা লাস্ট যে চিঠিগুলো দিয়েছি আমরা এম্বাসিকে অ্যাড্রেস করেছি এবং নেক্সটে আমরা আমাদের মধ্যে কথা হয়েছে, প্রয়োজনে আমরা বাণিজ্য মন্ত্রণালয়ে যাব এবং যে সংশ্লিষ্ট যত দপ্তরগুলো আছে সবারই সহযোগিতা কামনা করছি।
এখানে আসলে দীর্ঘদিন থেকে ঠিক মতন অ্যাসোসিয়েশন ছিল না, আর এর আগে সরকারের এত এখানে গুরুত্ব ছিল না, শুধু রাজস্ব আদায় করতো। ব্যবসায়ীরা বারবার ক্ষতিগ্রস্ত হচ্ছে, ব্যবসায়ীদের কথা কেউ শুনতো না। এখন আমরা একটা সমিতির মাধ্যমে ব্যবসায়ীদেরকে সবাইকে একত্রিত করে যাতে কারা ক্ষতিগ্রস্ত না হয় সেই আলোকে আমরা কার্যক্রম করছি। এই পোর্টের রাস্তাঘাট এই পর্যন্ত কোনো উন্নয়ন হয় নাই। আজও এই রাস্তায় বারবার দুর্ঘটনা ঘটে। এই রাস্তার কোনো উন্নয়ন বিগত সরকার করেও নাই। আমরা এটা জোর দাবি জানাচ্ছি রাস্তাঘাট উন্নয়ন করতে। আর পাশাপাশি হলো ভুটান এবং ইন্ডিয়া থেকে আমাদের যে আমদানি করতে, যে ভুটানের গাড়িতে আমাদের বিভিন্ন স্মাগলিংয়ের মাধ্যমে বিভিন্ন পণ্য ঢোকে, যে পণ্যটার কারণে আমদানিকারক যার নামে আমদানিকারক এবং যে সিএনএফ এজেন্ট মাল খালাস করে তাদের নামে মামলা হয়। এইটাকে বন্ধ করার জন্য আমরা এই স্মাগলিংটাকে বন্ধ করার জন্য আমরা দাবি দিয়েছি।
গত বেশ কিছুদিন যাবৎ আমরা ভুটান স্টোন বোল্ডার প্রতি মেট্রিক টন $16 আমদানি করে আসছি এবং ভারত থেকে $10 আমদানি করছি। সার্বিক প্রক্রিয়া সম্পন্ন করে যে বিক্রয় মূল্য দাঁড়ায় তা আমাদের জন্য কঠিন। সাধারণ সভায় উপস্থিত সকল সদস্যগণের সম্মতিক্রমে সিদ্ধান্তে উপনীত হই যে ভুটান থেকে স্টোন বোল্ডার তোরসা, আমি আবারও বলছি স্টোন বোল্ডার তোরসা $15 এবং সামসি $14। এটা ভুটান, দুইটাই ভুটানের। আমাদের দুইটা কোয়ালিটি আসে, একটা তোরসা একটা সামসি। তোরসাটা আমরা $15 এবং সামসিটা $14। ও ভারত থেকে স্টোন বোল্ডার তোরসা $10 আমদানি করা হবে। এর উপরে মূল্য নির্ধারিত হলে বা থেকে গেলে আমাদের আমদানি সাময়িকভাবে বন্ধ রাখতে হবে। তাই আমরা আজ ভুটান রপ্তানিকারক অ্যাসোসিয়েশন ও চ্যাংড়াবান্ধা রপ্তানিকারক অ্যাসোসিয়েশনকে চিঠি প্রদান করেছি।